আজকে সকালে ব্রেকফাস্ট টেবিলে গরম গরম ধোসা পেয়ে আমার ছেলে মেয়ে খুব আনন্দ করে কিন্তু খেয়ে নিল। ওরা বুঝতেও পারল না যে এই ধোসাটা আমি কি দিয়ে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাসি ভাত দিয়ে কিভাবে সুস্বাদু ক্রিস্পি ধোসা বানানো যায়। একটা বড় মিক্সিং জারের মধ্যে এক বাটি বাসি ভাত দিলাম, আর ওই বাটি মেপেই এক বাটি দিলাম সুজি, ওই বাটি মেপেই এক বাটি টক দই দিয়ে দিলাম। এবার ওই বাটি মেপেই এক বাটি জলও দিয়ে দিলাম। এবার এই সব কিছু দিয়ে একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ধোসার ব্যাটারটা মিক্সিতে পেস্ট করা হয়ে গেলে আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে নেব। আর তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কিন্তু ওই এক বাটি জল দিয়েই পেস্ট করে এই রকম পাতলা হয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, সেই জন্যে এখানে আমি আর জল দেব না। তবে তোমাদের যদি মনে হয় একটু জলের প্রয়োজন, তোমরা একটু জল দিতেই পারো। এবার এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে আমি এই ধোসার ব্যাটারটাকে প্রায় পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। সুজিটা তাহলে ঠিকঠাকভাবে ভিজে যাবে। ততক্ষণে একটা চাটনি বানাবো বাদাম আর নারকেল দিয়ে। গ্যাস অন করে ফ্রাইং প্যানে এক চামচ সাদা তেল দিলাম, ফোড়নে হাফ চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু নাড়াচাড়া করে প্রায় এক কাপ মতন আমি কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে লো ফ্লেমে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চির মতন আদা টুকরো করে। তারপরে আমি দিয়ে দেব প্রায় হাফ বাটি মতন কুচানো নারকেল। নারকেলটা দিয়েও কিন্তু আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব কিছুটা কারি পাতা। কারি পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই মিশ্রণটা ঠান্ডা হলে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ তেঁতুলের চাটনি। এই চাটনিটা আমার ঘরেই করা ছিল, সেটা দিয়ে দিলাম এক চামচ। তোমাদের কাছে যদি পাকা তেঁতুল থাকে তাহলে অল্প একটু দিতে পারো। আর হাফ চামচ মতন চিনি দিলাম। এই তেঁতুলের চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দেব। অল্প জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জলটা অবশ্য তোমরা বুঝে দেবে, কারণ চাটনিটা তোমরা কীরকম ঘনত্ব রাখবে সেইভাবে জলটা দেবে। মিহি পেস্ট বানানো হয়ে গেলে আমি একটা বোলের মধ্যে ঢেলে দিলাম।
এবার এই চাটনির মধ্যে তড়কা দেওয়ার জন্য একটা ফ্রাইং প্যান বসালাম। ফ্রাইং প্যানে দু চামচ রিফাইন তেল গরম করে হাফ চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে কিছুটা কারি পাতাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এই তড়কাটা আমি চাটনির মধ্যে ঢেলে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু বাদাম আর নারকেলের চাটনি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এই চাটনিটা তৈরি করে কিন্তু তোমরা ফ্রিজে বেশ সপ্তাহখানেক রেখে দিতে পারো, খুবই ভালো থাকবে। আর ধোসা বানাতে হলে আগের দিনও তোমরা কিন্তু চাটনিটা করেই রাখতে পারো। এবার আমি তোমাদের ধোসার ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ সুন্দর সেট হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প নুন আর একটুখানি বেকিং সোডা। এই সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। গ্যাস অন করে ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিলাম। খুব ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ সাদা তেল আর একটু জলের ছিটা দিয়ে দিলাম। এবার টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে তাওয়াটা মুছে নেব। তারপরে আমি এক হাতা করে ধোসার ব্যাটার এই তাওয়ার মধ্যে দিয়ে দেব। ধোসার ব্যাটারটা দিয়ে ওই হাতা দিয়েই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে দিতে হবে ধোসার আকারে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই ধোসাটা ভাজতে হবে। প্রায় দু মিনিট পর যখন এই রকম নিচ থেকে বেশ একটু টেনে টেনে যাবে তখন আমি দু চামচ রিফাইন তেল দিয়ে দেব। একটা স্প্যাচুলা দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দেব, তারপরে দু তিন মিনিট হতে দেব। আর এই ধোসাটা ভাজা হয়ে গেলে প্যান থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে আসবে। দেখো কত সুন্দর ধোসাটা উঠে যাচ্ছে। একটা ধোসা আমার বানানো হয়ে গেল। এইভাবে আমি সব কটা ধোসাই বানিয়ে ফেলবো। আর একটা ধোসা আমি ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর আগেও আমি তোমাদের সাথে ধোসার রেসিপি শেয়ার করেছি, তোমরা দেখতে চাইলে লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, তোমরা দেখে নেবে। এই ধোসা কেউ যদি প্রথমবার খায় বুঝতেই পারবে না যে এটা তুমি বাসি ভাত দিয়ে বানিয়েছো। বাদাম আর নারকেলের চাটনির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।